Welcome 49 International Kolkata book fair.
এটা পরে দিও। নিজের ফোন বার কর, আমার ফোনে আর জায়গা নেই।
Hello guys, আমরা আবার যাচ্ছি Kolkata book fair-এ 2026-এর এই book fair-এ। এবার বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে 2026 সালের এই বইমেলায় 49তম Kolkata book fair-এ। আপনারা জানেন যে এবারের book fair-এর ফোকাল থিম হচ্ছে আর্জেন্টিনা। এবারে আমরা ফ্যামিলির সবাই মিলে এই Kolkata book fair-এ এসেছি এবং অর্ধা, খুকু, আরিশ, আরহা এদের জন্য এবারের book fair-টা প্রথমবারের জন্য ওরা এসেছে। আজকে প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসে সরকারি ছুটি ঘোষিত হয়েছে। প্রচণ্ড ভিড় আছে ভিতরে, আমরা গেলে বাকিটুকু দেখব। চলুন দেখা যাক 49তম Kolkata book fair-এর অবস্থা কি। ভেতরে ঢুকছি আমরা।
হ্যাঁ,
আরে ফার্স্ট টাইম যাচ্ছ বইমেলায়, চলো।
ওয়াও!
এবছর 2026 সালের Kolkata book fair-এর যে ফোকাল থিম আর্জেন্টিনা, লাস্ট ইয়ারে ছিল জার্মানি, তার আগের বছর ছিল ইংল্যান্ড। তো আমরা এখন সেই ফোকাল থিম কান্ট্রি আর্জেন্টিনার book স্টলে আছি। ডিয়েগো ম্যারাডোনা, বিখ্যাত ফুটবল লিজেন্ড ডিয়েগো ম্যারাডোনা অডিটোরিয়ামে তাকে অ্যাক্রোবেটিক ফুটবল স্কিলগুলোকে দেখানো হচ্ছে।
বছরে জুন মাসে রোনালদো খেলা হবে।
আর্জেন্টিনা জিন্দাবাদ, আর্জেন্টিনা জিন্দাবাদ।
বেসিক্যালি আরিশ পর্তুগালের প্লেয়ার রোনাল্ডোর সাপোর্টার। চলে এলাম বইমেলার অন্যতম আকর্ষণ, আমাদের সে রবি ঠাকুরের মতো অবিকল দেখতে সোমনাথ বাবু। পরপর এই নিয়ে 3 বছর ওনার সাথে আমরা ব্লগ করছি। সোমনাথ বাবু, আপনি ভালো আছেন? আপনার সাথে প্রতি বছর আমাদের দেখা হয়। এই হচ্ছে সোমনাথ বাবু, অবিকল রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দেখতে। এর আগেও আগের 2 বছর আমরা একই সাথে ছবি তুলেছিলাম, ব্লগ করেছিলাম। ধন্যবাদ। পাবলিশিং স্টলের ভেতর প্রচণ্ড ভিড়। একটি ঐতিহাসিক পাবলিশার্স শিশু সাহিত্য সংসদ স্টল থেকে আরিশের জন্য গাবলুর বিজ্ঞান রহস্য নামক একটি বই কিনলাম। আরিশবাবুর প্ল্যানেট নিয়ে খুব আগ্রহ। দুটো বই আরিশ এবং আরার জন্য কেনা হচ্ছে বইমেলায়, তাদের পছন্দ। খুব খুশি। ইয়ে একটা আরার জন্য কিনেছে, একটা আরিশের জন্য কিনেছে গল্পের বই বইমেলা থেকে এই প্রথমবার। খুব খুশি। বলো, কিছু বলো,
তো হ্যালো গাইস, আমি একটা বই কিনেছি।
ভালো লাগছে? ঠিক আছে, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনি কি পেয়েছেন?
কিছু পাইনি এখনো।
ঠিক আছে, আপনাকে কিনে দেওয়া হবে। আমি Mustafiz Azim, আমি বর্ণাশ্রম প্রকাশনা সংস্থা থেকে আমার একটি বই বেরিয়েছিল, যদি কিছু মনে না করেন তবে। সেই সাথে 100 কবির 200 কবিতা, এর মধ্যে আমার দুটো কবিতা আছে এবং পশ্চিমবঙ্গ গবেষণামূলক যে গ্রন্থ সেখানেও আমার লেখা আছে। তো 100 কবির 200 কবিতার ব্যাপারে আমি বলবো যে আমাকে যখন এটা বলা হয় তখন আমি খুব আগ্রহের সাথে দুটো কবিতা দিই এবং সিলেকশন হয় এবং প্রকাশিত হয়। আমি খুব খুশি হয়েছি আমার মতো নবীন কবি এখানে জায়গা করতে পেরেছে। সেই সাথে আমি এটাও বলবো যে 100 কবির 200 কবিতার মধ্যে শুধু যে ভারতবর্ষের কবিরাই আছে তা নয়, ইন্টারন্যাশনাল লেভেলের কিছু কবি কিন্তু লেখা এখানে আছে। যারা পড়বেন তাদের অবশ্যই ভালো লাগবে।
এবার দিন তোর ফোনটা বার কর, ছবি তুলবো।
লিটন এবার Kolkata আন্তর্জাতিক বইমেলার মাইকে। বেনুদা একবার বলো।
আবার সেই
বেনুদা, আমার টি শার্টে যেটা লেখা আছে ওটাই বলো যে ব্যাপারটা ভালো লাগছে না রে তোর, সেটা আপনারা শুনতে চান কি? কতজন শুনতে চান?
ব্যাপারটা ভালো লাগছে না রে তোর সে।
সিপিএম লিডার সুজন চক্রবর্তীর সাথে দেখা। বইমেলায় ঘুরতে ঘুরতে আমরা খুব টায়ার্ড, আমাদের খুব খিদে লেগেছে, তাই আমরা এখন ফুড কোর্টে এসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। সবাই এখন খাওয়া দাওয়া করবে, আমরা এখন স্ন্যাক্স খাবো। এই যে বইমেলার দুই বিখ্যাত বিজ্ঞ লোক, এনারা এখন পর্যন্ত বই কিনতে পারেননি, খালি ছবি তুলে যাচ্ছেন, ফারদিন এবং রিয়ান।
সত্যজিতের ভূতেরা, ফেলুদার দুষ্টু লোকেরা।
আমরা Kolkata book fair থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আজকে ফ্যামিলি নিয়ে এলাম, সবাই মিলে ঘুরলাম, খুব ভালো লাগলো এই Kolkata book fair 2026। ফারদিন, তোমার অনুভূতি কেমন?
খুবই ভালো লাগলো, প্রথমবার এলাম।
কোনো বই কিনলে না?
না, এই তো বই, বাচ্চাদের বই।
তো কি ভালো লাগলো তোমার? ইয়েস। তো আরিশ, ফারদিন, আরহা এদের জন্য, আর রিয়ান এদের জন্য এই Kolkata book fair এবার প্রথমবারের মতো এক্সপিরিয়েন্স ছিল। আশা করি ওরা খুব উপভোগ করেছে। আমরা এক্সাইটমেন্টে ছিলাম, কারণ এবারে Kolkata book ফেয়ারে আমার বই, যদি কিছু মনে না করেন তবে এই বইটিও প্রকাশিত হয়েছে বর্ণাশ্রম প্রকাশনা সংস্থার থেকে। তো ভালোই লাগলো। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে Kolkata book ফেয়ারের অন্য কোনো এপিসোডে। ধন্যবাদ সবাইকে।
ও যে পিরিতে কাঁঠালের আঠা, ওই আঠা লাগলে পরে ছাড়ে না, ওই আঠা লাগলে পরে ছাড়ে না রে, ছাড়ে না রে, ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিত কইরো না, গোলে মালে গোলে মালে পিরিত কইরো না। ও যে পিরিতি কাঁঠালের আঠা, ও যে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না গো, লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিত কইরো না বাবা, গোলে মালে গোলে মালে পিরিত কইরো না।
এক পিরিতে শিব শ্মশানবাসী, আর এক পিরিতে গোড়া হলো নদের নিমাই সন্ন্যাসী। বসে গীত গোবিন্দ।